লাগে আমার দেখিলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়।
এটা নিয়ে কি বলবেন?
চলো চলো বাইরে।
কেন দাদা এগুলোর পিছনে লজিকটা কি দাদা?
এখানে পারফরমেন্স করেছে, কিন্তু এই ভাষা শুধু কল্যাণী বইমেলার ভাষা নয়, কল্যাণীর যে সুস্থ সংস্কৃতি তার পরিপন্থী। আমার খারাপ লাগছে একজন শিল্পীকে স্টেজ থেকে নামিয়ে দিতে, কিন্তু আমি বাধ্য হলাম। আপনারা আমাকে ক্ষমা করবেন। ট্র্যাপের প্রোগ্রাম এখন এখানে হবে।
ভাই অকাত, বুক ফুলিয়ে দাঁড়া এখানে।
দাদা, দাদা, এই যে দাদা, দাদা, ইভেন্ট যাওয়ার সময় যে আপনি যেটা করলেন, এটা কি বলবেন?
হ্যাঁ, ইভেন্টের শেষে এই জিনিসটা হলো, ঘটনাটা হলো, এটা নিয়ে কি বলবেন?
যেটা করলেন আপনি, আপনি কি বলবেন?
এটা নিয়ে কি বলবেন? এটা কি বলবেন? এটা নিয়ে এটা নিয়ে কি বলবেন?
চলো চলো বাইরে। কেন দাদা এগুলোর পিছনে লজিকটা কি দাদা? না, এখানে আপনাদের সাথে খারাপ ব্যবহার তো হয় না দাদা।
আমাদের এখানে ব্যান্ডের কর্মসূচি অনেক হয়েছে, বইমেলাতে হয়েছে, বইমেলা ছাড়াও কল্যাণী শহরে নানান সময় ব্যান্ডের কর্মসূচি হয়েছে। কিন্তু ব্যান্ডের কর্মসূচি মানে মঞ্চের ওপর দাঁড়িয়ে অসংসদীয় কথাবার্তা বলবে, সেই বিষয়গুলোকে আমরা মেনে নিতে পারবো না। আমার খুব খারাপ লেগেছে, আমাদের খুব খারাপ লেগেছে যে একজন অর্গানাইজার হয়ে আমরা শিল্পীকে মঞ্চ থেকে নামিয়ে দিতে বাধ্য হয়েছি। এই যে ভাষা তারা ব্যবহার করেছেন এটা কল্যাণীর সংস্কৃতির সঙ্গে সাযুজ্যপূর্ণ নয়, এবং এই জিনিস কল্যাণী বইমেলার যে মঞ্চ, সেই মঞ্চকে এইভাবে অপব্যবহার করতে আমরা দেব না। তার জন্য মানুষও এটাকে ভালোভাবে গ্রহণ করতে পারেননি। আমার দর্শক মণ্ডলী, শ্রোতারা, অনেক অভিযোগ আমাদের কাছে এসছে, তাই বাধ্য হয়েছি এই কর্মসূচি বন্ধ করে দিতে। আমাদের আজকে যে মূল ব্যান্ড, অতিথি ব্যান্ড ট্র্যাপের কর্মসূচি এখন হবে।